হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রচণ্ড শীতে এবং কনকনে ঠান্ডায় আবার নিয়ে এলাম একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ছাদ বাগানের এই সুন্দর গাছটি আগে কখনো শেয়ার করা হয়নি। আসলে ভাসুরের ছেলের বউ এই গাছগুলোর মালিক। আমার ছাদের ঠিক পাশটাতেই তাদের বাগান এবং সে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে। খুবই ভালো লাগলো, তাই শেয়ার করছি। এগুলো ছাড়াও কাঠগোলাপের গাছ আছে, তারপর শিউলি গাছ, এগুলো সে লাগিয়েছে। আর চন্দ্রমল্লিকা, এগুলো আমার মেয়ের লাগানো। সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে স্বাগতম। এই প্রচণ্ড ঠান্ডায়ও আমরা তিন ভাই বোন এবং আম্মা মিলে টাঙ্গাইলে আমার দাদু বাড়িতে গেছি এবং সেখানে এই সুবিস্তৃত সরিষার ক্ষেত খুবই উপভোগ করেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার দাদাবাড়ির গ্রামটি উত্তর দক্ষিণ বরাবর হওয়াতে পূর্ব পাশ সম্পূর্ণ সামনের দিকে খোলা, সেজন্য আমি যখন যে ফসল আসে সেই ফসলই খুব উপভোগ করতাম গ্রামে। যখন সরিষা ফুল আসতো তখন সরিষা ফুল আর কচুরিপানা যখন ফোটে তখন এই যে সুবিস্তৃত মাঠে দেখতে খুবই ভালো লাগে। তাই এবার সরিষা ফুল দেখেছি আর সেই আপনাদের সাথে তাই শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এই শুরু থেকে শেষ পর্যন্ত দূর যে গ্রাম আর একটি গ্রাম দেখা যায়। দুপুরবেলা যদিও তাও আবছা আবছা দেখা যাচ্ছে যেহেতু শীতের দিন। আর যত দূর চোখ যায় এই সরিষা ক্ষেত, এর বেশিরভাগ ক্ষেতই আমাদের, তাই সরিষা ফুলের যে ক্ষেত তার ভেতরে ঢুকতে কোনো বাধা ছিল না। আর এই জমিগুলোর ধান কেটে নেওয়া হয়েছে। বোনের মেয়েটি খুব উচ্ছ্বসিত, ভীষণ ভালো সে এনজয় করেছে। ক্ষেতের ওপারে ওটি আমাদের বাড়ি, আর এই মাঝে দাঁড়িয়ে আছি মাঠের মাঝের দিকে, আর আরেকটি গ্রাম এই অনেক দূরেই দেখা যাচ্ছে। ওই যে গ্রাম, গ্রামের খুব কাছাকাছি আবার বিলের পাড়, সেই বিলেই আমরা যাব। আগে সরিষা ক্ষেতের এই সৌন্দর্য উপভোগ করার পরে আমরা দু বোন এবং বোনের তিন মেয়ে মিলে ওই বিলের পাড়ে গিয়েছিলাম এবং বিলের মধ্যে হাঁটু পানিতে নেমে আমরা অনেকগুলো লাল শাপলা তুলেছিলাম। খুবই এনজয় করেছি। সেই ছোটোবেলায় যখন একবার দুবার বিলের পাড়ে গেছি তখন বেশ ছোট ছিলাম, তাই বিলের মধ্যে নামা হয়নি। তো এবার নেমেছিলাম এবং ভয় ভয় লাগছিল যদিও, আমি ভীষণ সাপে ভয় পাই, কিন্তু তারপরেও শাপলা ফুলের নেশায় আমি কিন্তু এইবার হাঁটুর নিচে একটু পানি আছে সেখানে নেমেছিলাম। আর সরিষা ক্ষেতের কথা কি বলবো, যতবারই দেখেছি একেবারে মুগ্ধ হয়ে গেছি। আমাদের ক্ষেত ছাড়াও ওই যে দূরে আরও অনেক অনেক মানুষের ক্ষেত আছে এবং প্রত্যেকটা ক্ষেতেই সরিষা। ভীষণ উপভোগ্য বিষয় ছিল। আর বোনের মেয়েরা সরিষা ফুল তুলে তুলে গালে, নাকে বিভিন্ন জায়গায় এদের পরাগরেণুগুলো, হলুদ হলুদ পরাগরেণু মাখিয়ে নিচ্ছিল এবং ভীষণ এনজয় করছিল। এই যে মাঝে এগুলো পানি দেওয়ার জন্য, খেতে পানি দেওয়ার জন্য রাস্তা করা হয়েছে। আর আমাদের ক্ষেতের মাঝখানে ওই একটা কারেন্টের টাওয়ার বসেছে। অনেক মজাদার এই দৃশ্য। আর এই যে পুকুরটা, এটা একটা সরকারি ডোবার মতো বা এটা পুকুর বলতে পারেন। সারা বছরই মাছ থাকে এটার মধ্যে। সরকারি জায়গা হওয়াতে অনেকেই নিজের ইচ্ছে মতো এখান থেকে মাছ মেরে খায়। আর ধান এই বিলের পাড়ে প্রায় চলে এসেছি, সরিষা ক্ষেত পার হয়ে। এখানে ওই যে আরেকটা গ্রাম খুব কাছে, এখন আমরা বিলের খুব কাছেই। এখন এই ধান কেটে নেওয়ার পরে যে এই যে ক্ষেত, ধানের নিচের যে অংশটা, এটাকে আমাদের টাঙ্গাইলের ভাষায় নাড়া বলে। তো সেই তারপরে এই যে বিল। আমার বোন অলরেডি দ্বিতীয়বারের মতো বিলে নেমেছে শাপলা ফুলের জন্য, আর তার তিন সুকন্যা মহাব্যস্ত মায়ের ছবি তোলার জন্য। এই যে সেই পুকুরটি, পরিত্যক্ত পুকুর, সরকারি পুকুর। সারা বছরই এই পুকুরটিতে পানি থাকে এবং অসংখ্য মাছ থাকে। যাই হোক, শেষে আবার ফেরার পালা। পৌঁছে গেলাম ঢাকায়। ঢাকায় এসে নিজের ছাদ বাগানে আবার চলে এলাম। চন্দ্রমল্লিকা ফুলগুলো ভীষণ সুন্দর, এগুলো আমার দেবরের লাগানো। এবারের শীতটা একটু বেশিই পড়েছে, আমি খুবই বিপর্যস্ত অবস্থায় আছি, সেজন্য এবার খুব বেশি ভিডিও দিতে পারছি না। আসলে আমি খুব শীত সহ্য করতে পারি না। রান্নাবান্নাও অনেক সংক্ষেপে নিয়ে এসেছি। ছাদেও খুব একটা যাওয়া হয় না, ছয় বা সাত দিন পরে পরে ছাদে যাই আর ছাদের গাছগুলো দেখি। আমার কুমড়ো ফুল ফুটে ছাদে, সেখান থেকে কয়েকটা করে কুমড়ো ফুল নিয়ে আসি বড়া ভেজে খাওয়ার জন্য। আর আমার ছাদে অনেকগুলো পুঁই শাক আছে, সেগুলো মাঝে মাঝে তুলে নিয়ে আসি।
আসলে ছাদ বাগান করার পর থেকে আমার মোটামুটি রিক্রিয়েশনের জায়গা এই ছাদ। তাই কলেজ থেকে ফিরে অনেকটা বিকেল হয়ে গেলেও আমি ছাদে যাওয়ার চেষ্টা করি। আর ছাদের বিভিন্ন ফুলগুলো এবং সবজি, ফলের বাগান এগুলো দেখে আমি আত্মতৃপ্তি লাভ করি। এটা হচ্ছে ছোট্ট বনসাই শিউলি ফুলের গাছ। হ্যাঁ, এই শিউলি ফুলও খুব ভালো লাগে আমার। ছোট্ট গাছে অসংখ্য শিউলি ধরে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।